ভালো করে পারছেন সবকের পারা? মুখে বলেন, সবকের পারা পারছেন?
জি।
কয়টা ভুল করছেন?
দুগা।
হ্যাঁ, দুগা নেই, তিন কয় পৃষ্ঠা মধ্যে দুগা?
দুগা। 3 পৃষ্ঠা।
তিন পৃষ্ঠা মধ্যে দুগা ভুল করেন, তাহলে কি সবকের পারা ভালো করে শোনানি হচ্ছে? আপনি মনে করেন তিন পৃষ্ঠা মধ্যে যদি দুইটা ভুল করে থাকেন, তাহলে 20 পৃষ্ঠার মধ্যে কয়টা ভুল হইব? কয়টা ভুল হইব? কমপক্ষে 6-7টা ভুল হইব না? হইব নি? আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতি ভুলে 100 করে পিঠা দিব, সবক দিয়ে দিব। রাজি নেই?
জি।
হ্যাঁ, মানে একটা ভুল হয়েছে না, একটা ভুলে 100 বেত। রাজি নেই কোন? সবক পড়তে পারবেন? সবক পড়তে পারবেন?
জি।
হ্যাঁ, শিওর? হ্যাঁ, কি কানলে?
ওরা যদি কান্দে কান্দে
কানলে আমার কি
যদি পারা হিট মনে করে যে জি জি করে
না, মানে বুঝেন, প্রত্যেকটা ভুলে 100 করে বেত হাতে।
নাই
কিন্তু মানে দেওয়া শুরু করে তবে সঙ্গীর 200 টাকা পানি
কন কন কন,
নাই সহ্য করতে না তো
গোপালগঞ্জ 5000।
বুঝছেন না কি কইছি?
তোর আমাদের তো না
না হচ্ছে ভালো না, সবকের ভাড়া ভালো করে শোনাইয়া পরে সামনে সবক পড়া। এখন যদি মনে করেন, এখন যদি মনে করেন পিছনে সবক বাকি, পিছনের পড়াগুলো কাঁচা লইছে, পিছনে পড়া কাঁচা রেখে যদি সামনে সবক পড়েন, তাহলে দেখা গেছে হাফেজ হওয়ার পরে এইগুলা কি আরো বেশি কাঁচা রয়ে যাব। তাহলে দেখা গেছে আরো বেশি শোনাইতে হইব, আরো এক বছরের জায়গা 2 বছর শোনাইতে হইব। আচ্ছা ভালো না, এখন ভালো করে পইরা ভালো করে ইয়াদ করে পরে সামনে সবক পড়া। হ্যাঁ, তাহলে কোন এখন কি করবেন? কোন আরেকদিন শোনাবেন নাকি সবক শুরু করে দিবেন?
আরেকবার
জোরে বলেন না, জোরে বলেন, আরেকবার
আরেকবার আরেকবার
আরেকবার শোনাও,
শোনাবেন?
আরেকবার শোনাও।
তাহলে তাহলে বুঝছেন তাহলে না? হ্যাঁ, যাক মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
যদি আমি
জাযাকাল্লাহ।